আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Noor IT Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আমি আজকের এই ভিডিওতে আপনাদের সাথে দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষার সর্বশেষ আপডেট আমি আপনাদেরকে জানাবো। চলুন তাহলে শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন গত আঠারো জুলাই দুই হাজার চব্বিশ তারিখ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এই নোটিশটি প্রকাশ করেছিল। উপর্যুক্ত বিষয় পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত গত একুশ এবং তেইশ জুলাই দুই হাজার চব্বিশ এবং আগামী পঁচিশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিতব্য ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষাসমূহ স্থগিত করা হলো। অর্থাৎ গত একুশ এবং ত্রিশ জুলাই পরীক্ষা স্থগিত হওয়ার পাশাপাশি আগামীকাল পঁচিশ তারিখ তো এই তিনটি পরীক্ষা স্থগিত করা হয়েছে এবং স্থগিত হওয়া পরীক্ষার পরিবর্তিত সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। তো এটা আপনার নোটিশের মাধ্যমে জানিয়ে দিবে শিক্ষা বোর্ড। এবং আগামী আঠাইশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখ হতে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।